নমস্কার, আজকে আমরা মেষ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। মেষ রাশির জীবনে একটি মহা বড় পরিবর্তন আসতে চলেছে। একটি মহা বড় পরিবর্তন না বলে একটি বড় সুযোগ আসতে চলেছে। mesh rashi আবার নিজেকে প্রমাণ করতে পারে যে অনেকগুলো রাশির থেকে কিন্তু সেরা রাশি বা অনেকের থেকে আলাদাই একটি রাশি হচ্ছে mesh rashi. এবং এই mesh rashi কিন্তু নিজের পরিবারের কাছে, নিজের মানুষদের কাছে কিন্তু অবশ্যই আবার প্রমাণ করে দিতে পারে যে সর্বের সর্বা mesh rashi. কারণ একটি এত ভালো সুযোগ আসছে, এই সুযোগকে যদি এরা কাজে লাগাতে পারে তাহলে কিন্তু এদের জীবনটাই কিন্তু অনেকটা ঘুরে যাবে। কবে থেকে এই সুযোগ আসছে, কোথায় কোথায় এই সুযোগ আপনি পাবেন, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আমি স্টেপ বাই স্টেপ অবশ্যই আলোচনা করব। তবে আলোচনায় আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে ক্লিক করে দেবেন। mesh rashi, মেষ রাশির কথা যখনই মাথায় আসে তখনই মাথায় চলে আসে mesh rashi একটি কিন্তু আবেগী রাশি। mesh rashi কিন্তু মাঝে মাঝে হঠাৎ আবেগী সিদ্ধান্ত নেয়, হটকারী সিদ্ধান্ত কিন্তু কখনো কখনো নিয়ে নেয়। mesh rashi মানেই হচ্ছে যে কিছুটা মাথা গরম, কিছুটা অত্যন্ত ভালো মানুষ। মেষ রাশির মানুষরা যদি কারোর সঙ্গে ভালো ব্যবহার করে, তার সঙ্গে এত ভালো ব্যবহার করতে পারে চিন্তার বাইরে। আবার যদি এদের মাথা গরম হয়ে যায় তখন কিন্তু একটা এরা বিগড়ে যায়। মেষ রাশির মানুষরা কিন্তু প্রচুর নিজের রিলেটিভকে বা নিজের বন্ধু বান্ধবকে হেল্প করার চেষ্টা করে। মেষ রাশির মানুষরা মেষ রাশির মানুষদের কাছে যদি কিছু থাকে এবং অন্যরা যদি কিছু চায় তো সেটা মেষ রাশির মানুষরা দেবার চেষ্টা অবশ্যই করে। এবং মেষ রাশির মধ্যে কিন্তু অসহায় মানুষকে হেল্প করার একটা মেন্টালিটি সর্বদাই রয়েছে। mesh rashi কিন্তু প্রচন্ড স্পিরিচুয়াল একটা রাশি। আর স্পিরিচুয়াল রাশি যেগুলো হয়, যে সমস্ত রাশিগুলো স্পিরিচুয়াল আধ্যাত্মিক মেন্টালিটির রাশি, সেই রাশিগুলো কিন্তু অনেকটা বেশি ডেভেলপ করার একটা চান্স পেয়ে যায়। কারণ গ্রহরা কিন্তু এই সমস্ত রাশির উপরে কিন্তু কিছুটা হলেও মানে প্রসন্ন থাকে। আর mesh rashi হচ্ছে অবশ্যই একটি স্পিরিচুয়াল মেন্টালিটি রাশি, তাই mesh rashi কিন্তু অবশ্যই সুযোগের লাভটা নিতে পারবে। তবে যে সমস্ত মেষ রাশির জন্মছকটা অত্যধিক খারাপ, যে সমস্ত মেষ রাশির মানুষদের জন্মছকটা বিভিন্নভাবে অশুভ যোগ টোগ ক্রিয়েট হয়ে আছে, সেই সমস্ত জন্মছকগুলোর ক্ষেত্রে একটু সমস্যা হবে। তারা যদি ঠিকঠাক প্রতিকার না করিয়ে থাকে তাহলে পারে কিন্তু গ্রহ গোচরে যখন ভালো হয় তখন প্রতিকার যদি না করানো থাকে ভালো ফলটা পায় না। এটাই কিন্তু ফ্যাক্ট, মানে এটাই হয়। কিন্তু তবুও আমি আপনাকে বলবো যে সাধারণভাবে মেষ রাশির মানুষরা কোথায় কোথায় সুযোগ পাবে। মেষ রাশির মানুষদের একটি সব থেকে বড় সুযোগ আসছে, সেটি হচ্ছে কর্মস্থানের মধ্যে। তার কারণ মেষ রাশির ঠিক দ্বিতীয় ঘরের মধ্যে বৃহস্পতি বসে, বৃহস্পতি বসে কিন্তু সরাসরি মেষ রাশির দশম ঘরকে দৃষ্টি দিচ্ছে। আবার মঙ্গল এই মুহূর্তে কিন্তু মিথুন রাশির মধ্যে বসে রয়েছে। মিথুন রাশির মধ্যে মঙ্গল বসেও মঙ্গলের অষ্টম দৃষ্টি কিন্তু ওই আপনার ওই মেষ রাশির দশম ঘরটার মধ্যে পড়ছে। এর ফলে কিন্তু মেষ রাশির দশম ঘরটার মধ্যে একটি কিন্তু গুরুভৌম যোগ ক্রিয়েট হয়েছে। এই গুরুভৌম যোগ কিন্তু একটা ভালো চাকরির আশা করতে পারে, একটা ভালো কাজ পেতে পারে কিন্তু মেষ রাশির মানুষরা। বিশেষ করে যারা কাজ খুঁজছে কর্মের সঙ্গে যুক্ত হতে চাইছে বা যারা আরও একটু এ করার চাচ্ছে, মানে একটা ছেড়ে আর একটা কোম্পানিতে জয়েন করার চেষ্টা করছে, তারা কিন্তু অবশ্যই লেগে থাকুক। mesh rashi মাঝে মধ্যে না একটু একটু না ওভার কনফিডেন্স হয়ে যায় যে আমি যতটুকু জানি আমি পুরো অনেকটাই জানি, আমাকে আর পড়তে হবে না। না, এরকম করলে অসুবিধা হবে। কারণ হচ্ছে যে যে কোনো কর্মের ক্ষেত্রে অবশ্যই দশম ঘরটি খুব গুরুত্বপূর্ণ, কিন্তু যে কোনো কর্মের ক্ষেত্রে স্যাটার্ন শনিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাহলে শনি mesh রাশির ঠিক 11th হাউসের মধ্যে বসে রয়েছে। এই 11th হাউসের মধ্যে শনি বসে, এটা তো শনির ভালো ঘর, 11th হাউসের মধ্যে যদি শনি বসে থাকে তাহলে তো এটা খুবই উত্তম। কিন্তু শনির একটা প্রবলেম কি, শনি কিন্তু 11th হাউসে বসে থাকলে পরে mesh রাশির ওপরেই দৃষ্টি দিচ্ছে। এর ফলে mesh রাশির মধ্যে কিন্তু একটা কুড়েমি, একটা অলসতা, একটা ওভার কনফিডেন্স এবং মাঝে মধ্যে একটু ডিপ্রেশনের ব্যাপার কিন্তু চলেই আসতে পারে। mesh রাশির কিছু আর্থিক খরচও করিয়ে দিতে পারে, অর্থের মাঝে মধ্যে টান ক্রিয়েট করতে পারে। তবে এই যে যোগটা ক্রিয়েট করেছে, এই যোগটার সঙ্গে আরও দু একটি যোগ আছে বলবো, সেই যোগগুলো কিন্তু mesh রাশিকে অবশ্যই অ্যাডভান্টেজ দেবে। mesh রাশির বেশ কিছু ছেলে মেয়েদের ক্ষেত্রে কিন্তু যারা আউট অফ স্টেট বা আউট অফ কান্ট্রিতে কর্ম করার চেষ্টা করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটি নতুন ভালো সুযোগ আসতে চলেছে অক্টোবর মাসের মধ্যে। আমি টোটাল বললাম না কবে থেকে কোন গ্রহ কোন কোন ঘরে থাকবে, এটা বললাম না, আমি টোটালি সরাসরি পয়েন্টে চলে আসলাম। এবং mesh রাশির ঠিক ষষ্ঠ ঘরের মধ্যে বুধ বসে রয়েছে। এই ষষ্ঠ ঘরের মধ্যে বুধ বসে থাকলে পারে কিন্তু mesh রাশির কম্পিটিটিভ এক্সাম, যারা চাকরির জন্য কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে তাদের ক্ষেত্রে তো অবশ্যই একটি ভালো জায়গা অবশ্যই বুধ তৈরি করবে। তবে এখানে কেতুও বসে রয়েছে কন্যা রাশি, মানে mesh রাশির ষষ্ঠ ঘর কন্যা রাশির ঘরের মধ্যে। এই কন্যা রাশির ঘরের মধ্যে বসে থাকলে পারে একটা প্রবলেম ক্রিয়েট করে দেবে। প্রবলেমটা হচ্ছে যে আপনি যতটা প্রিপারেশন নিয়ে কম্পিটিটিভ এক্সাম দিতে গেলেন ততটা প্রিপারেশন কাজে লাগলো না, বা হয়তো আপনি মানে আপনি ধরুন চাকরিটা পাবেন, কিন্তু ধরুন কোথাও কাজটা হবে, কিন্তু আপনাকে দু একবার তাদেরকে ফোন করে জিজ্ঞেস করতে হবে, নইলে কিন্তু হবে না। আচ্ছা, সবাই তো আর কম্পিটিটিভ এক্সাম দিচ্ছে না, সবাই তো আর চাকরির জন্য চেষ্টা করছে না, তাহলে যারা এমনি সাধারণ মানুষ চাকরির জন্য চেষ্টা করছেন তাদের কি লাভ হবে? হ্যাঁ, দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে যে যে সমস্ত mesh rashir মানুষরা কোনো ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, সেটা যে কোনো ব্যবসা হতে পারে, ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছে, তাদের ব্যবসার দিকে ভালো লাভ কিন্তু অক্টোবর মাসের মধ্যে দেখতে পাওয়া যাবে। তার কারণ কি? তার কারণ হচ্ছে mesh রাশির ঠিক সপ্তম ঘরের মধ্যে শুক্র বসে রয়েছে এবং শুক্র কিন্তু এখানে মালব্য নামক একটি রাজযোগ তৈরি করেছে। এই রাজযোগটা কিন্তু সম্পূর্ণ না হলেও বেশ কিছুটা এফেক্ট কিন্তু mesh rashir মানুষদেরকে দেবে। এর ফলে mesh rashir bibahito jibon ভালো হবে। এরপরে কিন্তু এর ফলে কিন্তু mesh rashi তাদের ওয়াইফকে নিয়ে নতুন কোনো জায়গায় ঘোরার প্ল্যানিং করতে পারে। এই সময় মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে যে তারা নতুন বাড়ি গাড়ি কিনছে। এই সময় মেষ রাশির মানুষদের ক্ষেত্রে দেখা যাবে নতুন বিবাহের যোগাযোগ বৃদ্ধি হবে। মেষ রাশির মানুষদের কিন্তু নতুন প্রেমজ সম্পর্ক তৈরি হতে পারে। মেষ রাশির হাতে কিন্তু হঠাৎ প্রচুর অর্থ চলে আসতে পারে কোনো দিক থেকে। এবং mesh rashi কিন্তু দেখা যাবে যে কোনো মহিলার দ্বারা কিন্তু উপকৃত হতে পারে। সেটা মেষ রাশির কোনো মা হতে পারে, মেষ রাশির দিদি হতে পারে, মেষ রাশির পিসি হতে পারে, বা মেষ রাশির লাভার হতে পারে, বা মেষ রাশির স্ত্রী হতে পারে। কোনো দিক থেকে কিন্তু মেষ রাশিরা উপকৃত হবে এই সময়টায়। এছাড়াও মেষ রাশির ক্ষেত্রে আরেকটি সুযোগ তৈরি হয়েছে, যেটা হচ্ছে মেষ রাশির ঠিক তৃতীয় ঘরের মধ্যে মঙ্গল বসে রয়েছে। এর ফলে কিন্তু মেষ রাশির মানুষদের মধ্যে পরিশ্রম বৃদ্ধি হবে এবং মেষ রাশির মানুষরা যেই বিষয়টার মধ্যে অলসতা এসে যাচ্ছিল সেই অলসতার জায়গাটা কিন্তু ঠিক করবে অক্টোবর মাসের মধ্যে। এবং অক্টোবর মাসের মধ্যে মেষ রাশির মানুষরা কিন্তু অবশ্যই নিজেরাও কিন্তু অর্থ যাতে আরো বেশি উপার্জন হয়, যাতে একটি নতুন ভালো কাজ পায় বা কোনো কিছু যেন প্রাপ্তি, মানে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম, কেউ হয়তো বিয়ে করতে চাইছে, কেউ হয়তো প্রেম করতে চাইছে, কেউ হয়তো টাকা উপার্জন করতে চাইছে, কেউ হয়তো একটা ভালো চাকরি করতে চাইছে, কেউ হয়তো পড়াশোনায় ভালো রেজাল্ট হতে চাইছে। যেই দিকেই যে সফলতায় চাক না কেন তার সফলতা প্রাপ্তি হবে কিন্তু, তবে চেষ্টা করতে হবে একটু বেশি, কারণ শনিটার ওই দৃষ্টিটা তৃতীয় দৃষ্টি মেষ রাশির মধ্যেই পড়ে আছে। তাই আপনি যদি মেষ রাশির মানুষ হন, এই সময় খুব ভালো ভালো সুযোগ কিন্তু রয়েছে। তবে সুযোগটা তখন পাবেন যখন আপনি 100% চেষ্টা করবেন, পরিশ্রম করবেন এবং লেগে থাকবেন। একবার করে ছেড়ে দিলে হবে না, কিন্তু লেগে থাকতে হবে, কারণ শনি ওখানে গিয়ে ডিলে করিয়ে দেবে কিন্তু। এছাড়াও মেষ রাশির দ্বাদশ ঘরের মধ্যে রাহু রয়েছে। দ্বাদশ ঘরের মধ্যে রাহু থাকলে পারে ভালো থেকে খারাপটাই অনেক ফল দেয়, মানে খারাপটাই বেশি দেওয়ার চেষ্টা করে। সেক্ষেত্রে অর্থ একটু অকারণে খরচা করিয়ে দেয় বা ভুলভালভাবে খরচা করিয়ে দেয় বা আবেগী সিদ্ধান্তে খরচা করিয়ে দেয় অনেক সময়। তবে আবেগী সিদ্ধান্তে খরচা করালেও আপনার আর্থিক উপার্জন হয়ে যাবার কিন্তু চান্স আছে। সব থেকে যেখানে অনুষ্ঠানটি শুরু করেছিলাম আমি সেখানে বলেছিলাম যে আপনি কি সুযোগ পাবেন, কেমনভাবে আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তাহলে যারা কর্মের জন্য চেষ্টা করছে তাদের একটা ভালো চাকরি অবশ্যই তাদের ভাগ্য পরিবর্তন করে দেবে। যারা বিবাহ করতে চাইছে তারা বিবাহ যোগও ক্রিয়েট হচ্ছে অক্টোবরেতে। বিবাহ হওয়া বা বিবাহের কথাবার্তা সম্পূর্ণ হওয়া, সেই ব্যাপারটাকে নিয়েও কিন্তু অনেকটা ভাগ্যের এদিক ওদিক পরিবর্তন তো আসবেই। এর সঙ্গে সঙ্গে আসলে মানুষ মনে করে যে অর্থ যদি আমি পাই তাহলেই আমার ভাগ্য পরিবর্তন। তবে এই অক্টোবর মাসের মধ্যে আপনার কিন্তু আর্থিক উপার্জনও বৃদ্ধি হবে। আপনি যেই কাজের সঙ্গেই যুক্ত থাকুন আপনার আর্থিক উপার্জন বৃদ্ধি হয়ে যাবে এবং হঠাৎ কোথাও না কোথাও থেকে আপনি কিন্তু বেশ কিছু টাকা পয়সা পেতে পারেন। তবে টাকা পয়সা পাওয়ার জন্য কিন্তু লটারি খেলবেন না, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। লটারিতে কিন্তু সবাই সবকিছু পায় না, তার জন্য যোগ হতে চায়, মানে যোগ লাগে। কিন্তু আপনার জন্মছকের মধ্যে যদি খুব বড় বড় নেগেটিভ দোষ না থাকে তাহলে অক্টোবর মাস একটি কিন্তু আপনার জন্য অনেক বড় পরিবর্তন নিয়ে আসছে, অনেক ভালো ভালো সুযোগ নিয়ে আসছে। এই সুযোগের আপনি কিন্তু ফায়দা ওঠাতে পারবেন। তবে নিজের জন্মছকের যদি অনেক বড় বড় সমস্যা থাকে তখন একটু প্রবলেম হয়ে যায়, তখন আমার কথাটা মেলে না, নইলে কিন্তু মেলবারই কথা, পুরো আমি হিসাব করেই বলছি কথাটা। তাহলে এই অক্টোবর মাসটার মধ্যে আপনাকে ভালো করে এই দুর্গাপুজোর, কালী পুজো সব আসছে, এইসবের আনন্দ থেকে বেশি নিজের ডেভেলপমেন্টকে নিয়ে চিন্তা করুন, তাহলে দেখুন আপনার জীবনটা কিন্তু অনেকটা বেশি পরিবর্তন হবেই হবে। যাই হোক, এখানেই শেষ করলাম। হ্যাঁ, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নভেম্বর মাসটা আরও একটু গুরুত্বপূর্ণ হতে চলেছে, সে বিষয় নিয়ে পরবর্তী সময় আলোচনা করব। তো আগে অক্টোবর মাসটায় আপনি লাভ ওঠাবার চেষ্টা করুন, যদি না হয় তখন তো নভেম্বর আছেই, নভেম্বরটাও কিন্তু ভালো ভালো সুযোগ নিয়ে আসবে আপনার জন্য। যাই হোক, এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।